ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। আজকে সাপ্তাহিক ইজতেমা কোরআন ও হাদিসের আলোচনা সভার সম্মানিত সভাপতি, অত্র মসজিদের সুযোগ্য সুদক্ষ শিক্ষিত জ্ঞানীগুণী মুসাল্লিবৃন্দ, যাবতীয় প্রশংসা গুণগান একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে এশার সালাত সমাপ্ত করে তারপরেই কিছুক্ষণ অল্প কিছু সময়ের জন্য তার স্মরণার্থে, তাকে স্মরণ করার জন্য, তার ব্যাপারে কিছু শিখা জানা বোঝার জন্যে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তার সংক্ষিপ্ত তারিফের পর আমাদের সর্বশেষ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অনুসরণ করা, অনুকরণ করা, যার পথ পন্থা, সুন্নাতের হাদিসের অনুসরণ করা, অনুকরণ করা, ইত্তেবা করা মহান আল্লাহ তাআলা আমাদের জন্য আবশ্যিক করেছেন। যিনি অক্লান্ত পরিশ্রমের ফলে ইসলামকে সারা বিশ্বের কোনায় কোনায় বিস্তারিত করেছেন, তার উপর অগণন দরুদ ও তাসলিম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা যারা এখানে বসে আছি, যে জায়গাটাতে বসে আছি, এই জায়গাটা কতটা দামের, কতটা মূল্য এবং কতটা দামি জায়গায় আমি আপনি বসে আছি, আমাদের মধ্যে যারা বসে আছেন কজনের জানা আছে? আমরা এমন একটি জায়গাতে বসে আছি, শুধু বসে নেই, বসার পাশাপাশি আমরা কোরআন এবং হাদিসের আলোচনা শ্রবণ করছি। এক হচ্ছে উত্তম জায়গায় বসে আছি, দ্বিতীয় হচ্ছে উত্তম বাণী শ্রবণ করছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ বুখারীতে একটি হাদিস আসছে, সহিহ বুখারীর মধ্যে আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। আহাব্বা ইউহিব্বুর মানে হচ্ছে সর্বপছন্দনীয়। আহাব্বু এখানে ইসমে তাফসীর গ্রাম বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মহান আল্লাহ তাআলার নিকটে সবচাইতে পছন্দনীয় মূল্যবান জায়গা, সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা, সবচাইতে দামি জায়গা মহান আল্লাহ তাআলার কাছে হচ্ছে মসজিদ। আল্লাহ তাআলার নিকটে আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহ তাআলার নিকটে সর্বস্থান, সর্ব জায়গা, সর্ব উত্তম ভূমি, পুরো পৃথিবীর মধ্যে, পুরো জমিনের মধ্যে সর্ব উত্তম জায়গা আছে তো মসজিদ। কার নিকটে? আল্লাহ তাআলার নিকটে। ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা, এবং মহান আল্লাহ তাআলার নিকটে সবচাইতে সর্বনিকৃষ্ট, সবচাইতে সর্বজঘন্য, সবচাইতে সবচাইতে বড় ন্যূনতম তুচ্ছ তাচ্ছিল্য জায়গা হচ্ছে মার্কেট, বাজার। সুক মানে বাজার, মার্কেট, এর বহুবচন হচ্ছে আসওয়াক। সর্ব উত্তম জায়গা আল্লাহ তাআলার নিকটে মসজিদ, পছন্দনীয় জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে অপছন্দ। এখন আমার আপনার কাছে প্রশ্ন, আপনাদের কাছে আমার আপনার পছন্দনীয় জিনিস পছন্দ না অপছন্দনীয় জিনিস পছন্দ, কোনটা? আমার আপনার পছন্দনীয় জিনিস মানে ভালো জিনিসটা পছন্দ না মন্দ জিনিসটা পছন্দ, কোনটা? অবশ্যই অবশ্যই জরুরি ভালো জিনিসটা আমার আপনার পছন্দ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত ব্যথার বিষয় যে আজকে মসজিদ শূন্য হয়ে পড়ে আছে আর মার্কেটে মানুষের ভিড়ের সমাগমের কোনো অভাব নেই, কোনো অভাব নেই। চব্বিশ ঘন্টা সকালে যান, দুপুরে যান, বৈকালে যান, সন্ধ্যাতে যান, রাত্রে যান, মানুষের ভিড় আর ভিড়, ভিড় আর ভিড়।
এই হাদিসের উপরে ঈমান আছে না নেই আমার আপনার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে আল্লাহ তাআলার নিকটে সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ আর সর্বনিকৃষ্টতম জায়গা হচ্ছে মার্কেট। আজকে মার্কেটে এমন কোনো পাপ বাকি নেই, এমন কোনো পাপের কাজ, এমন কোনো গুনাহের কাজ নেই যেটা মার্কেটে হয় না। প্রতারণা, মন্দ মার্কেটে হচ্ছে না, হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সর্বোত্তম জায়গা মসজিদ। মসজিদে মানুষের সমাগম হওয়ার কথা ছিল, মসজিদে মানুষের একত্রিত হওয়ার কথা ছিল, মসজিদ শূন্য হয়ে পড়ে আছে, মসজিদ খালি হয়ে পড়ে আছে। আর আমাদের সকাল দুপুর সন্ধ্যা কোথায় ভিড় জমাচ্ছি আমরা, যারা আমরা বসে আছি আজকে, আমরা আমাদের একটা দিন যদি মার্কেটে, বাজার মার্কেটে পা না রাখি তাহলে বুঝলেন আমার অনেকগুলো ক্ষতি হয়ে যাবে। আমরা চেষ্টা করব, চেষ্টা করতে হবে যে যখন আমার প্রয়োজনীয় জিনিস আমার বাড়ির পাশে আমি পেয়ে যাচ্ছি, মার্কেট থেকে যেতে হবে। এর মানে এটা বুঝেন না যে মার্কেট যাওয়া যাবে না, না, সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহু আকবার। আমরা সেই জায়গাতে অবস্থান করছি। সময় যেহেতু খুবই স্বল্প অল্প, আমি শুধু খালি গুরুত্ব বুঝাবো যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আগামীতে হব, আরো পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবকে নিয়ে আসবো। কেন নিয়ে আসবো এটা বুঝাবো আপনাকে, কেন আপনাকে নিয়ে আসতে হবে, আর আপনাকে নিয়ে আসতে হবে এটা আপনার মৌলিক দায়িত্ব, মৌলিক কাজ, এটা আপনার কাজ, আপনাকে নিয়ে আসতে হবে, আপনাকে ডাকতে হবে। সহিহ মুসলিম, সহিহ মুসলিমের মধ্যে একটি রিওয়ায়াত আছে, মাজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন কোন একটি দল, একটি সম্প্রদায়, একটি জাতি, কোন একটি মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহ তাআলার ঘর সমূহের মধ্যে কোন একটি ঘরে যখন একত্রিত হয়, সমবেত হয়, জমায়েত করে, কেন? ইয়াতাদা ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআনকে, কোরআন তেলাওয়াতের জন্য, কোরআনকে পড়ার জন্য, ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, কোরআনকে শেখার জন্য, ইসলামকে শেখার জন্য, নিজের ঈমানকে শেখার জন্য, নিজের আমলকে শেখার জন্য, কোরআনের শিক্ষার জন্য মসজিদে যখন একত্রিত হয়, সমাবেত হয়, নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলার তরফ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশান্তি অবতীর্ণ হয়। প্রশান্তি, শান্তি। আমি আপনি যেটা মসজিদে বসে আছি, আমার আপনার একটা রূহ, আত্মা যে একটা শান্তি অনুভব করছে, শান্তি অনুভব করছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা মসজিদের বরকত। হ্যাঁ?
একটা দিনী মাহফিলে, দিনী আলোচনায়, তালিমি বৈঠকে বসা মসজিদে নাজালাত আলাইহিমুস সাকিনা, প্রশান্তি অবতরণ করে। হাফাত হুমুল মালাইকা, ফেরেশতারা ঘিরে ফেলে, ফেরেশতারা ওই মাহফিলটাকে ঘিরে ফেলে। কই আমি আপনি মসজিদ থেকে বেরিয়ে যাই, মসজিদ থেকে বেরিয়ে যাওয়া মানে হচ্ছে দুনিয়া। কই কোনো দুনিয়ার দোকানপাট, কোনো মাহফিল, কোনো মজলিস, কোনো রাজনীতির কোনো মজলিস, আরো কোনো বৈঠক, আরো কোনো মিটিং মিজলিস, বিচার সালিস, তাদের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না যে নাযালাত আলাইহিমুস সাকিনা হাফাতুহুল মালাইকা, যে ফেরেশতা তাদের উপরে অবতরণ করে এবং তাদের উপরে প্রশান্তি আস্থা পালন করে। একমাত্র সেই মজলিসের ফজিলত, একমাত্র সেই বৈঠকের, সেই ইজতেমার, সেই তালিমি বৈঠকের ফজিলত, যেই তালিমি বৈঠকে, যেই ইজতেমাতে, যেই সভাতে একমাত্র আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আলোচনা করা হয়। তার আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আল্লাহ এবং তার রাসূলের জ্ঞান মানুষকে মানুষের সামনে উপস্থাপন করা হবে, পেশ করা হবে। আজকে আমরা দ্বীন ইসলাম থেকে, আমাদের মাঝে অনেকে মুসলমান আছি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে নিলাম, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে নেওয়ার পরে সমস্ত দায়িত্ব শেষ, সমস্ত দায়িত্ব শেষ, আমি পাক্কা মুমিন ইমানদার হয়ে গেলাম। এটা যদি সাহাবায়ে কেরাম ভাবতেন, ইসলাম আজ পর্যন্ত আসতো? আপনার কাছে প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যদি ভাবতেন মানুষকে ভালো কাজের আহ্বান করা, মানুষকে ভালো কাজের জন্য নিয়ে আসা আর মন্দ কাজের জন্য বাধা প্রদান করা যদি বন্ধ করে দিতেন, ইসলাম আজ পর্যন্ত আসতো? হ্যাঁ, পদক্ষেপ প্রেক্ষাপট আলাদা, ধরনটা আলাদা আলাদা হবে। আপনার ভালো কাজের আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে বাধা নিষেধ করা, বাধা প্রদান করা, ধরনটা আলাদা হবে। আপনার ছেলে বাদ্যযন্ত্র গান বাজনা শুনছে, গান বাজনা শুনছে, আমি একজন অভিভাবক, আমি একজন পিতা, আমি একজন গার্জেন, আমি একজন পিতা, আমার সন্তান গান বাজনা শুনছে, তো তাকে বারণ করার জন্য, তাকে মানা করার জন্য, বাধা দেওয়ার জন্য আমাকে মাদ্রাসাতে দশ বছর পরে আসতে হবে?
আপনার সন্তান টাকুর নিচে কাপড় পরছে, টাকুর নিচে কাপড় পরছে। সহিহ মুসলিমের রিওয়ায়াত আছে হাদিসে, আল্লাহ তাআলা তার দিকে রহমতের দৃষ্টি দেবে না, রহমতের দৃষ্টি দেবে না ওই ব্যক্তির দিকে যে ব্যক্তি তার পরনের লুঙ্গি প্যান্ট টাকনুর নিচে পরিধান করবে। আপনি জানেন এই হাদিসটা, এই সুন্নাতটা কত বড় জটিল। আমরা হালকা মনে ভেবে নিয়েছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান যাচ্ছে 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 যাচ্ছে, একজন যুবককে দেখছে টাকনুর নিচে কাপড়, এই মৃত্যুর প্রাককালে আল্লাহু আকবার, নিজের শরীরের ব্যথা স্মরণ নেই। হাজারো হাজার সাহাবায়ে কেরাম ঘিরে বসে আছেন, আমার সাথী বন্ধু বান্ধব সব ঘিরে বসে আছে, কেউ কাউকে চোখে ধরলো না। আমি আমার শেষ পর্যায়ে, শেষ মুহূর্তে আমি সেই লগ্নে পৌঁছে গেছি, স্মরণে নেই, ব্যথায় সন্তান সন্ততি ছেলে মেয়ে কোনো কিছু স্মরণে নেই। একজন যুবককে দেখছে টাকনুর নিচে কাপড়, এই কাপড় উঠে গেল। মৃত্যুর প্রাককালে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে কিভাবে আঁকড়ে ধরেছেন এবং উম্মতকে এবং জাতিকে সম্প্রদায়কে সুন্নাতের অনুসরণ করার আবশ্যিকতা, প্রয়োজনীয়তা, গুরুত্ব বুঝিয়েছেন। সম্মানীয় উপস্থিতি, আমরা এমনই একটি জায়গাতে অবস্থান করছি, বসছি, ইনশাআল্লাহুল আজিজ আমরা আগামী দিনেও এইসব মজলিসে বসবো, দ্বীন ইসলাম শিখবো। শেখাটা হচ্ছে আমার আপনার মৌলিক দায়িত্ব। যে আয়াতটি আমি আপনাদের সম্মুখে পরিবেশন করেছি খুতবায়ে মাসনুনার পরে আল্লাহ তাআলা সূরা এই আয়াতের মধ্যে বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম, তুমি জানো, তুমি বুঝো, তুমি জেনে নাও, তুমি শিখো। কি জানবে? আয়াত আছে ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে তার ব্যাপারে তুমি জ্ঞান অর্জন করো, ইলম অর্জন করো, শিক্ষা অর্জন করো। সবচেয়ে বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ যদি জিজ্ঞেস করি, এর অর্থ বলে, এর মতলব কি, এর ভাবার্থ কি, এর সারমর্ম কি, এর শর্ত কি, এর দাবিটা কি? আমাদের অধিকাংশ মুসলমান শূন্য স্থানে অবস্থান করছি। কালেমায়ে তাওহীদ যেটা প্রত্যেক মুসলমানের জন্য জানা হচ্ছে ফরজ, জানা হচ্ছে আবশ্যিক, জানা হচ্ছে ফরজ, বাধ্যতামূলক ইলম অর্জন করা। কার ব্যাপারে? কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে কালেমায়ে তাওহীদ। আপনারা সবাই বলুন কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর নাম আরো অনেক আছে, কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে তাইয়্যিবা।
কালিমাতান তাইয়্যিবাতান কোরআনের মধ্যে আসছে অনেকগুলি নাম কালিমায়ে তাওহীদ। এর ওপরে পুরো দুনিয়াটা প্রতিষ্ঠিত, এর ওপরে পুরো দুনিয়া প্রতিষ্ঠিত দাঁড়িয়ে আছে। মুসনাদ আহমদের মধ্যে একটি হাদিস আসছে, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলা ফিল আরদে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি জানেন কালেমায়ে তাওহীদকে তাওহীদ তাওহীদ বলছিস, এটা বলাটাই যথেষ্ট নয়। আপনি তাওহীদ শব্দটা শুনলেন, আমি বললাম আপনি শুনলেন, এই শব্দটাই যথেষ্ট নয়। এই শব্দটা আরবি শব্দ, এর মানে কি, এর দাবি কি, এর সংজ্ঞা কি আসবে, এর সাথে কতগুলো জিনিসের, এর কালেমায়ে তাওহীদ সংক্রান্ত যতগুলি আলোচনা আছে, যতগুলি বিষয় আছে, সমস্ত কিছু জানা আমার আপনার জন্য ফরজ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত ততদিন পর্যন্ত কায়েম হবে না যতদিন পর্যন্ত দুনিয়াতে একজন বান্দা তাওহীদপন্থী, তাওহীদের ওপরে প্রতিষ্ঠিত একজন বান্দা পৃথিবীতে থাকবে, জমিনের বুকে থাকবে। আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। সেই হাদিস লা তাকুমু সাআ, হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে, একই হাদিস বর্ণনাকারী, হাদিসের শব্দ একই, ওখানে করে আল্লাহ আল্লাহ শব্দ আসছে, আর এখানে করে লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানীয় উপস্থিতি, আমরা দ্বীনকে শিখার জন্য, নিজের ঈমান আমলকে শিখার জন্য আমি আপনাকে গুরুত্ব বুঝাই, গুরুত্ব বুঝাই। আমার আপনার হাতে যে ঈমান আছে, যে তৌহিদ, যে ঈমান আছে, যে আমি আপনি নিজেকে মুসলিম বলছি, আমার আপনার হাতে যে ঈমান আছে সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় দৌলত, সবচাইতে বড় সম্পদ আমার আপনার হাতে আছে। এটা গানিমত মনে করেন। আজকে থেকেই নিজের ঈমানকে স্টাডি জানার জন্য প্রস্তুতি লাগান। আর বিশেষ করে এইসব আলোচনা ইজতেমাগুলো প্রত্যেকটা মসজিদে হওয়া উচিত। আজকে সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে তালা লাগিয়ে দিলাম। মসজিদ সুন্দর হবে, ঠিক, আপনার বাড়ি থেকে মসজিদ সুন্দর হবে, এটা হাদিস থেকে প্রমাণিত। তবে হাদিস থেকে আরেকটা প্রমাণ হয়েছে যে কিয়ামতের আলামত মসজিদকে নিয়ে অহংকার করবে, ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, হাদিসের শব্দ। কিয়ামতের একটি নিদর্শনের মধ্যে মানুষ মসজিদকে নিয়ে ফখর গৌরব করবে, ওই পাড়ার চাইতে আমাদের মসজিদ সুন্দর, ওই পাড়ার চাইতে দক্ষিণ পাড়ার মসজিদ ভালো, এটা কিয়ামতের আলামত। আলহামদুলিল্লাহ, এই নিয়ত, এই উদ্দেশ্য, এই ভাবনা যাতে করে না আসে, না তো আমার সব কিছু মেহনত, পরিশ্রম, কর্ম বিফল হয়ে যাবে, হ্যাঁ, সব কিছু বিনষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
মসজিদ সুন্দর হতে হবে আপনার বাড়ি থেকে। মসজিদের টাইলসের নাম মসজিদ নয়। সেই মসজিদে আমি দিন শিক্ষার যদি ব্যবস্থা না করি, কোরআন শিক্ষার যদি ব্যবস্থা না করি, দিন ইসলামকে শিক্ষার যদি ব্যবস্থা না করি, মসজিদের মানে কি? মুহাদ্দিসিনে কেরাম, সালাফ সালেহিন মুহাদ্দিসিনে কেরাম, বিজ্ঞ বিজ্ঞ আলেম যারা গুজরে গেছে একশো দুশো বছর, পাঁচশো বছর, সাতশো বছর, আটশো বছর, এক হাজার বছর আগে মসজিদ থেকে কোরআন হাদিসের শিক্ষা, মসজিদ থেকে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম মালিক, হ্যাঁ ইমাম মালিক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, এসব কোথা থেকে দার্স দিতেন? মসজিদ থেকে। তা আমরা মসজিদকে কাজে লাগাবো। কিসের কাজে? দ্বীনি শিক্ষার কাজে, দ্বীনকে শেখার জন্য, দ্বীনকে জানার জন্য, দ্বীনকে বোঝার জন্য। আর আল্লাহ তাআলা এই কথাই বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা মানুষকে নেকির কাজে সহযোগিতা করো, আর তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকি এবং আল্লাহ ভীতির কাজে, আল্লাহর ভয়, যেই কাজে মানুষের আল্লাহর ভীতি অর্জন হবে, আল্লাহর ভয় সৃষ্টি হবে নিজের অন্তরে, সেই কাজে তোমরা সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা পাপের কাজে, সীমালঙ্ঘনের কাজে তোমরা সহযোগিতা করো না। আজকে আমাদের সমাজ, আজকে আমাদের সমাজের নেতৃবৃন্দ, আজকে আমাদের সমাজের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আজকে আমাদের সমাজের সুপ্রবীণ জ্ঞানী গুণী বড় বড় ডিগ্রিধারী ব্যক্তি এই কাজ করছেন, করছে এই কাজ তারা। সর্বোত্তম কাজ কোরআনের আয়াত, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, সর্বোত্তম, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, সর্বোত্তম কথা হচ্ছে কি জানেন? সর্বোত্তম কথা হচ্ছে ওই ব্যক্তির সর্বোত্তম কথা যে ব্যক্তি মানুষকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করে, আল্লাহ মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে। এই যে আমি এতক্ষণ ধরে আমরা কথা বললাম, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের আমরা চাই যে আপনি দ্বীন ইসলাম শিখুন, আপনি আপনার প্রকৃত দায়িত্বটা বুঝুন, আপনার কর্তব্য কি, দায়িত্ব কি জমিনের বুকে। আমি আসলাম মায়ের পেটে এসেছি, কিভাবে এসেছি, আল্লাহ কিভাবে নিয়ে এসেছেন আমাকে, কিভাবে নিয়ে এসেছেন, আমার বাবার হক কি আছে, মায়ের হক কি আছে, আমার উপরে দশ বছর হয়ে যেতে গেলে আমার উপরে কি বাধ্যতামূলক, কি ফরজ হয়ে যায়, কি জরুরি বিষয় হয়ে যায়, এসব কিছু জানা লাগবে না, জানতে হবে না অবশ্যই। তো এই সব কিছু যদি আমি আপনি জানার যদি ব্যবস্থা করি, তাহলে আমার আপনার ফজিলত কি আছে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাল্লা আলা খায়র ফালাহু মিসলু আজরি ফাইলিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাল্লা আলা খায়র ফালাহু মিসলু আজরি ফাইলিহি, সহিহ মুসলিমের riওয়ায়াত। যে ব্যক্তি যে ব্যক্তি কোনো মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে, যে ব্যক্তি মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে, মান দাল্লা আলা খায়রিহি ফালাহু মিসলু আজরে ফাইলিহি, তার জন্য ওই আমলকারীর সম পরিমাণ সমান সওয়াব তাকে দেওয়া হবে। আমরা যারা মুসল্লি এখানে বসে আছি, আমার দাদারা বসে আছেন, চাচারা বসে আছেন, আমার দাদা আজকে মসজিদে বের হওয়ার পরে প্রতিজ্ঞা করলেন, আমার অমুক ভাতিজাকে বলবো, আমার অমুক চাচাকে বলবো, এই সামনে বৃহস্পতি সোমবার প্রতি বৃহস্পতি এশারের পরে এবং ফজরের সালাতের পরে তুমি মসজিদে এসো। তাকে এইসব মজলিসে নিয়ে আসা, তাকে ভালো মন্দ কাজ থেকে ভালো পথে প্রতিষ্ঠিত করা, নিয়ে আসা, ওই ব্যক্তি যতটা সওয়াব পাবে ওর সম পরিমাণ সওয়াব আপনাকে দেওয়া হবে। আরেকটা হাদিসে আসছে, আপনার দ্বারাই কোনো একটা নেক আমল প্রচার হলো সমাজে। এই হাদিসটা প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিকে, দায়িত্বশীল যাদের হাতে নেতৃত্ব আছে তাদেরকে ভাবা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার মাধ্যমে একটা নেক আমল, একটা ভালো কাজ, একটা ভালো আমল সমাজে যদি চালু হয়ে যায়, তাকে দেখে যতগুলো মানুষ সেই আমলটা করবে, সমস্ত মানুষের সম পরিমাণ সওয়াব ওই একাই একজন ব্যক্তি পাবে। আপনাকে সেই কাজে অগ্রসর হতে হবে না, অগ্রগামী হতে হবে না, এগিয়ে যেতে হবে না। দুনিয়াতে কি আছে আমার আপনার? আমার প্রশ্ন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? হ্যাঁ, নিঃশ্বাস শেষ, খেলা শেষ, আমার আপনার খেলা কিয়ামত, কবরে হাওয়ালা শুধু নেকি, আমল আর আমল কাজ করবে। দুনিয়ার পাওয়ার, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার বিচক্ষণতা, দুনিয়ার চালাকি, দুনিয়ার চতুরতা সব বেকার হয়ে যাবে যদি আমি আপনি আল্লাহর হয়ে কাজ না করি। কথাটা ভালো করে বুঝে নেন, যদি বুঝতে পারেন না তো ভালো করে বুঝেন। এটাই হচ্ছে ফাইনাল, এটাই হচ্ছে ফাইনাল। আমি আপনি যদি আল্লাহর হয়ে কাজ না করি, আল্লাহর যদি কাজ না করি, আল্লাহর ইবাদত যদি না করি, আল্লাহর দিনকে যদি প্রচার প্রসার করার জন্য সহযোগিতা না করি, তাহলে কি হবে? আমার আপনার আফসোস, ব্যর্থতা। আরেক আরেকটি হাদিস আছে সহিহ মুসলিমের মধ্যে, বুখারীর মধ্যে হাদিসটি আছে তিন হাজার সাতশো এক নম্বর হাদিস, ফাওয়াল্লাহি লিআইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুল লাকা মিন হুমরিন নাআম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম, আল্লাহর শপথ করে বলছেন। কোনো কথা যখন কসম খেয়ে বলা হয়, জানেন মানুষ কখন কসম খায়? যে কথাটা বলতে যাচ্ছে, যে কর্ম কাজের বিষয়ে, ওটা গুরুত্ব দেওয়ার জন্য অতি গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলতে যাচ্ছে, অতীব গুরুত্বপূর্ণ কথা।
আল্লাহর কসম, যদি আল্লাহ তাআলা তোমার মাধ্যমে একজন লোককে হিদায়াত করে, লিআইয়াহদিয়া রাজুলান ওয়াহিদা, ওয়াহিদুন মানে এক, একজন ব্যক্তিকে তোমার মাধ্যমে যদি হিদায়াত করে তাহলে কি হবে? খায়রুল লাকা মিন হুমিরিন নাস, লাল উটের চাইতে তবে তা তোমার জন্য সর্বোত্তম হবে, উত্তম হবে লাল উটের চাইতে। লাল উট ছিল আহলে আরব, মক্কা মদিনাতে সবচাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে সবচাইতে বড় সম্পদ ছিল লাল উট। যেই সাহাবীর কাছে, যেই ব্যক্তির কাছে লাল উট মানে সর্ব উত্তম এবং সবচেয়ে বেশি সম্পদশালী ওই ব্যক্তি। তো ওই লাল উটের চাইতে সর্ব উত্তম ফজিলত হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি একজন ব্যক্তিকে মানুষকে একজন মানুষকে আল্লাহ তাআলার দিকে নিয়ে আসবে। মানে আমার আপনার দাওয়াতে, আমার আপনার ডাকে, আমার আপনার আহ্বানে মাধ্যমে অন্য একজন মানুষ হেদায়েত পাবে, তাহলে তার সম পরিমাণ এক তো সওয়াব আর এক হচ্ছে লাল উটের চাইতে সর্বোত্তম। এবার পরিবর্তনের স্টেপ হচ্ছে আলাদা। পরিবর্তন, আমি আপনি যে আহ্বান করবো, কোনো মানুষকে নিয়ে আসবো, তো সর্বপ্রথমে আমাকে আপনাকে ইলম অর্জন করতে হবে। আমার মধ্যে আমল নেই, হ্যাঁ আমার মধ্যে আমল নেই, আমার আমি যদি মানুষকে ডাকি ভালো কাজে, হ্যাঁ তাহলে আমার কথা শুনবে, আমার কথার প্রভাব পড়বে, আমার কথা আকর্ষণীয় হবে। সর্বপ্রথম দিন ইসলামের শিক্ষা, দিন ইসলামের তালিম, দিন ইসলামের সমাজ বুঝ আমাকে আপনাকে সর্বপ্রথম অর্জন করতে হবে। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআত, অনুসরণ, অনুকরণ সর্বপ্রথমে আমাকে আপনাকে করতে হবে। আমাকে আপনাকে সর্বপ্রথমে বাস্তবায়ন আমল করতে হবে। তাহলে যখন আমি আপনি মানুষকে ডাকবো, মানুষকে ডাকার মানে হচ্ছে সর্বপ্রথম আপনি দাওয়াতের কাজ সর্বপ্রথমে পরিবর্তনের শুরুয়াতটা হবে, কাজটা শুরু হবে আপনার বডি থেকে, আপনার বডি থেকে শুরু হবে। তো সর্বপ্রথমে নিজের বডিতে ইসলাম কায়েম করা। সম্মানীয় উপস্থিতি, কথা বলা হচ্ছে ইসলামকে কায়েম করতে হবে সর্বপ্রথম নিজের বডিতে। আপনি দেখেন আমার মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত ইসলাম কায়েম আছে কি নেই, ইসলাম কায়েম আছে কি নেই। আমার বয়স হয়ে গেছে চল্লিশ বছর, আমার দশ বছর। আজকে আমি ইজতেমা থেকে তালিমে পড়তে থেকে কি শিখলাম? পাঁচ ওয়াক্তের সালাত, যেমনই আজান হবে সঙ্গে সঙ্গে মসজিদের পানি ছুটে যাওয়া, মসজিদের পানি ছুটে যাওয়া, মসজিদে চলে আসলাম, নামাজ তো পড়লাম, উজু তো করলাম, নামাজ তো পড়লাম। উজু করার দিয়া দোয়াগুলো কি আছে, উজু করার পদ্ধতি কি আছে, সুন্নতি পদ্ধতি কি, তাকবীরে তাহরিমা শুরু তো করলাম, সালাম পর্যন্ত যতগুলি দোয়া আছে, দোয়াগুলোর অর্থ আমাদের কজনের জানা আছে বলুন?
বলুন না, কয়জনের জানা আছে? হাদিসে আসছে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নামাজ তো হয়ে যাবে, এর মানেটা কি? আপনি যুগ যুগ ধরে, আমি যুগ যুগ ধরে, বছরের পর বছর ধরে উদাসীনতা, গাফলাতি, অবহেলা, তার অবহেলার সাথে নামাজে আসবো, নামাজ কায়েম করব, আমি নামাজ প্রতিষ্ঠিত করব, নামাজ পড়ব, এই নামাজে আমার পরিবর্তন নিয়ে আসবে? বলুন, আমি আল্লাহ তাআলার কাছে কি চাইলাম, কি চাইলাম আল্লাহর কাছে, কি বললাম, কি দরখাস্ত পেশ করলাম, কি বললাম, এর অর্থে আমি বুঝলাম। সম্মানীয় উপস্থিতি, যার জন্য আমাকে আপনাকে আল্লাহ তাআলার জন্য আপনার চব্বিশ ঘন্টা চাইছি না, চব্বিশ ঘন্টা চাওয়া হয়েছে, একটা ঘন্টা আপনি দিনকে শেখার জন্য আপনার বাড়িতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আজকে বাংলা জবানে, বাঙালি জবানে, আমাদের জবানাতে ভাষাতে সব কিছু বেরিয়ে গেছে, সব কিছু বেরিয়ে গেছে। হ্যাঁ, আপনি বাংলাতে তাফসির নেন, ভালো ভালো বই পুস্তক নেন, নিজের বাড়িতে পড়ুন এবং কি বলে এইসব ইজতেমাতে তালিমি বৈঠকে আমরা উপস্থিত থাকি, যার ফজিলত আমরা শ্রবণ করলাম। সম্মানিত উপস্থিতি, এই দুটি কথা আপনাদের সামনে পেশ করলাম। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ইয়া রাব্বুল আলামিন, এই কথাগুলির উপরে সর্বপ্রথম আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যারা এখানে উপস্থিত, আল্লাহ সকলকেই প্রত্যেকটি কথার উপরে তুমি পুঙ্খানুপুঙ্খরূপে আমল করার, বাস্তবায়ন করার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ।